আজকে আমি করব কুমড়ো পাতা দিয়ে মাছের তেল সিদ্ধ। কুমড়ো পাতাগুলো প্রথমে এইভাবে সাজিয়ে নিতে হবে। মাছের তেল পরিমাণ অনুযায়ী কুমড়ো পাতা দিতে হবে। কুমড়ো পাতা দিয়ে মাছের তেল সিদ্ধ খেতে মশলা লাগবে কাঁচা লঙ্কা, জিরে, সব অল্প পরিমাণে, আর সাদা সর্ষে। যে কালো সর্ষে খান কালো সর্ষে দেবেন। দিয়ে এগুলো সব আমি একসঙ্গে বেটে নেব। কুমড়ো পাতায় মাছের তেল সিদ্ধর মশলা রেডি। কুমড়ো পাতাগুলোর মধ্যে মাছের তেলটা দিলাম, বাটা মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ পরিমাণ মতো আর নুন, আর দেব কাঁচা তেল। একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে মাখাবো, ভালো করে মাখিয়ে নেব মশলাটা। একটা কাঁচা লঙ্কা দিলাম এই কারণে যে যেমন ঝাল খায়, যার একটু বেশি ঝাল খাওয়ার ইচ্ছে সেই লঙ্কাটা টলে খেতে পারবে। এবার এটা ভাঁজ করে দড়ি দিয়ে বাঁধবো, এটা ভালো করে বাঁধবো। যেহেতু আজকে আমার মাছের ঝোল হচ্ছে, তাই মাছের ঝোলে আমি দিয়ে দেবো। ভালো করে বাঁধবেন যেন খুলে না যায়। আমার মাছের ঝোল হচ্ছে, মাছের ঝোলের মধ্যে এটা সিদ্ধ দিয়ে দিলাম। মাছের তেল দিয়ে কুমড়ো পাতা সিদ্ধ রেডি। আমি তুলে নিচ্ছি ঝোল থেকে।
মাছের তেল দিয়ে কুমড়ো পাতা সিদ্ধ রেডি।